হ্যালো ফ্রেন্ডস, এখন চলছে শ্রাবণ মাস, তাই শ্রাবণ মাসের সোমবার আমরা চললাম দেওঘর বাবাধাম একটু বাবার আশীর্বাদ নিতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পৌঁছে গেছি বাবাধাম, বাবাধাম মন্দিরে। দেখতেই পাচ্ছেন বাবার মন্দিরে ভক্তদের ভিড়, প্রচুর প্রচুর ভক্তর সমাগম। মন্দিরের গেটের সামনে রাস্তার দুই ধারে প্রচুর দোকান, সেখানে আপনার পুজোর সমস্ত রকম ডালি পাওয়া যায়, মানে ফুল, মালা প্রভৃতি এখান থেকে সব কিনে মন্দিরে প্রবেশ করে। দোকানগুলি আমিও একটু ঘুরে দেখলাম চারদিক, খুব সুন্দর সুন্দরভাবে সাজানো আর প্রচুর খদ্দেরও আছে। এটা দেখছেন বিখ্যাত একটা বড় পুকুর, এইখানে সকল ভক্তরা চান টান করে। আর এখানে এই জলের বোতল আছে, পিপ আছে, সমস্ত নিয়ে জল ভরে এখান থেকে। আর ওই পারে দেখতে পাচ্ছেন বিরাট বড় বড় বিল্ডিং, সেখানে সমস্ত সব ভক্তরা সব এখানে বিশ্রাম করে, খাওয়া দাওয়া করেন। এখন আমরা ঢুকছি একটা হোটেলে, সেখানে আমরা কিছু খাওয়া দাওয়া করে তারপর রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে।
এখন আমাদের খাবার চলে এসছে, ভাত, ডাল, চাটনি, সবজি, পাঁপড়। বিশেষ কিছু মেনুতে আমরা অর্ডার দিইনি। এখন আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো চলুন রাস্তার ধারে দুধারে দেখতে দেখতে যাই, কত সুন্দর পরিবেশ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব এবং ফলো করতেও ভুলবেন না। Thank you. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।